বন্ধুরা, অতএব সোনাম রঘুবংশীকে খুঁজে পাওয়া গেছে, যাকে 8ই জুনের রাতে গাজীপুরের একখানা ঢাবা থেকে ধরে ফেলা হয়েছে। আসলেই কি সোনাম রঘুবংশী নিজের হাজবেন্ড রাজা রঘুবংশীর মার্ডার করিয়েছে? আর যদি মার্ডার করেই থাকে তাহলে পরে এর পিছনে কারণটা কি, আর কে বা কারা এই মার্ডার করলো? এই সব প্রশ্নের উত্তর এখনো পাওয়া বাকি। কিন্তু এটা ঠিক যে এই কেসটা পুরো দেশকে আরো একবার নাড়িয়ে রেখে দিয়েছে। meghalaya police তো আজ একটা প্রেস কনফারেন্স করে এটা ক্লিয়ার করেই দিয়েছে যে সোনমই কন্ট্রাক্ট কিলিং করিয়েছে নিজের হাজব্যান্ডের, মানে সুপারি কিলিং যেটাকে বলে। আর এই ব্যাপারটাও বেরিয়ে আসছে যে সোনমের ইন্দোরের একটা ছেলে রাজ কুশওয়ার সাথে অ্যাফেয়ার ছিল। এই ব্যাপারটায় চারজনকে গ্রেপ্তারও করা হয়েছে। কিন্তু গোটা দেশ এই সময় এটা ভেবে অস্থির যে যদি সোনামের বিয়ের আগে অ্যাফেয়ার থেকেই থাকে, আর যদি তার রাজার সাথে বিয়ে নাই করার ছিল, তাহলে সে বিয়ে করলো কেন? আর করলো তো করলো, সেই ভালো ছেলেটাকে যে এসবের ব্যাপারে কিছুই জানে না তাকে কেন মারলো? তার কি দোষ ছিল? যাকে এগুলো এমন প্রশ্ন যেগুলোর উত্তর পুলিশ কয়েকদিনের মধ্যেই বের করে ফেলবে। কিন্তু সবার আগে আপনাদেরকে এটা জানাই যে এই পুরো ব্যাপারটা আসলে শুরু কিভাবে হলো। তো বন্ধুরা, এই ব্যাপারটা আগের বছরের 1 অক্টোবরের রামনবমীর দিন ছিল, আর রঘুবংশী সমাজের ভান্ডারা ছিল। এই দিনকেই এই সমাজের লোকেরা বিয়ের যোগ্য হয়ে ওঠা ছেলে মেয়েদের নাম সমাজের রেজিস্টারে লিখে দেয়। সোনমের ফ্যামিলির লোকেরা যখন সেই রেজিস্টার দেখে আর রাজা রঘুবংশীর ডিটেলস পড়ে, তখন তাকে তাদের পছন্দ হয়। এক তো রাজার কাজও ভালো ছিল, ভালো ইনকাম ছিল, আর দ্বিতীয়টা সেও ইন্দোরেরই ছিল, তার ফ্যামিলি ভালো ছিল। এরপর সোনামের মা রাজাদের বাড়িতে ফোন করে, তারা দেখা করতে আসে। তারপরে ছেলে মেয়ে নিজেদের মধ্যে মেলামেশা করে, তারপর পাকা কথা হয়ে যায়। কিন্তু শুরুতেই রাজা এমন একটা ব্যাপার নোটিস করে যেটা যদি তার পরিবারের লোকেরা বুঝে যেত তাহলে পরে তাদের আজকে এই দিনটা দেখতে হতো না, আর রাজার প্রাণটা চলে যেত না। রাজা একদিন নিজের মাকে বলে যে সোনাম আমার প্রতি খুব একটা ইন্টারেস্টেড না। রাজা আসলে সোনামের সাথে মুভি দেখতে যেতে চাইছিল, কিন্তু সোনাম তাকে না করে দেয়। রাজা ফোন করতো, তখনও সোনাম তার সাথে কথা বলতো না, কিংবা কোনো না কোনো বাহানা দিয়ে ফোন রেখে দিত। রাজার মা সোনামকে এই ব্যাপারে জিজ্ঞেস করে, তো তখন সোনাম বলে যে আমি অফিসে বিজি থাকি, কাজে খুব প্রেশার থাকে, সেই কারণে কথা বলতে পারি না। কিন্তু এই ব্যাপারটা কেউ সেভাবে নেয় না। তারপরে আসে 10ই মের সেই দিন, যেদিন দুজনের বিয়ে হয়ে যায়। দুজনেরই পরিবার খুশি ছিল, কিন্তু এখানে একটা টুইস্ট আসে। রাজা বিয়ের পরে হানিমুনে কাশ্মীরে ঘুরতে যেতে চাইছিল, কিন্তু পেহেলগাম ঘটনার পর তাকে সেই প্রোগ্রামটা ক্যান্সেল করতে হয়। কিন্তু তখন সোনাম রাজাকে কিছু জিজ্ঞেস না করে, তার সাথে কোনো রকম আলোচনা না করেই মেঘালয়ের টিকিট বুক করে দেয়। যখন সোনাম এমনটা করে তখন রাজাও হয়রান হয়ে যায়। সে তার মাকে বলে যে সোনাম আমার সাথে কিছু আলোচনা না করেই মেঘালয়ের টিকিট বুক করে ফেলেছে। এরপরে রাজা না চাইতেও তাকে মেঘালয়েই যেতে হয়।
দুজনে প্রথমে বেঙ্গালুরু থেকে ফ্লাইট নিয়ে 20শে মে গুয়াহাটি পৌঁছায়। সেখানে মা কামাখ্যা দেবীর দর্শন করে। তারপরে 22শে মে সকালে গুয়াহাটি থেকে মেঘালয়ের পথে রওনা দেয়। শিলং পৌঁছে চেরাপুঞ্জির কাছে একখানা হোমস্টেতে তারা গিয়ে ওঠে। সেদিনকে স্কুটি নিয়ে আশেপাশে ঘুরতেও বেড়ায়। আর তারপরে আসে 23শে মের দিন। 23শে মে ভোরবেলা 5:30টার সময় হোমস্টে কিংবা হোটেল থেকে চেক আউট করে ফেলে তারা। এটা দেখে তো হোটেলের লোকটা অবাক ছিল যে এত সকালে কি চেক আউট করে ভাই। তারপরে এই দিনকেই তারা চেরাপুঞ্জি থেকে 330 কিলোমিটার দূরে একটা ওয়াটারফল দেখতে বেরিয়ে যায়। সেটাও তখন যখন সেই জায়গায় কারফিউ অলরেডি লেগেছিল। আর যেই রাস্তা দিয়ে তারা যায় সেটা খুবই তেরা বেঁকা একটা রাস্তা। এবার যেই সময় এরা ওয়াটারফলের কাছে যাচ্ছিল তখনই সোনামের শাশুড়ির মানে রাজার মায়ের ফোন আসে।
हेलो।
हेलो।
हाँ, मैं
राजा का फोन चालू नहीं हुआ अभी?
अभी नहीं हुआ, बस हम चढ़ाई कर रहे हैं, तो हम ऊपर चढ़ जाए फिर फोन लगाते हैं।
है। और आज तो उपास होगा फिर?
मेरा तो उपास है ना, मेरे को 2-3 बार बोल दिया मैंने, मैं घूमने के चक्कर में अपनी ग्यारस थोड़ी तोड़ूंगी।
हाँ। <laughs> वही तो कह रही, मैं अभी फरियार बना रही तो मेरे को एकदम से याद आ गई, मैंने कहा आज तो मेरे बहू का उपास है बापे। <laughs> खिचड़ी बना रही हूँ।
हाँ, मम्मी का सुबह फोन आ गया था कि उपवास है, तो मैं नहाई थी।
हम्म। हाँ तो कहीं दूध लस्सी जो भी मिल रहा हो उपास का सामान वो खा लो।
अब पहले ऊपर तो चढ़े, जंगल में है, यहाँ क्या कुछ मिलेगा।
बाप रे। मैंने कही थी कुछ ड्राई फ्रूट रख के ले जाओ तो बोले हाँ क्या करेंगे हम, दो तो है, दो तो दो तो दो तो दो तो दो।
हाँ, घेर जंगल है, पता है, घोर जंगल है, एकदम खड़ी चढ़ाई है, चढ़ना मतलब उतरना भी खड़ा ही है और चढ़ना भी खड़ा ही है।
तो वहां ऊपर देखने के लिए क्या गए? <laughs>
वो अंदर है वो पहाड़।
যখন এই কথাবার্তা হচ্ছিল তখন বেলা 1:30 বেজেছিল। এরপরে দুপুর 2টোর সময় রাজার বাড়ির লোক আবারও ফোন করে, কিন্তু তখন রাজার ফোন সুইচ অফ আসে। সোনমের সাথে কথা বলার চেষ্টা করা হয়, কিন্তু তার ফোনও সুইচ অফ আসে। এরপরে আবারও কথা বলার চেষ্টা করা হয়, তখনও ফোন লাগে না। এই সময় রাজার বাড়ির লোকেদের তাদের জন্য চিন্তা তো হয়, কিন্তু তাদের মনে হয় যে হয়তো তারা পাহাড়ি এলাকাতে রয়েছে, তাই হয়তো নেটওয়ার্ক বা টাওয়ার সেখানে অতটা ভালো মতো নেই, কিংবা তাদের মোবাইল সুইচ অফ হয়ে গেছে, তাই তারা খুব একটা প্যানিক হয়নি। তারপরে 24শে মে আসে, রাজার ফ্যামিলির লোকেরা তাকে আবারও কল করে, কিন্তু এখনও তাদের ফোন লাগে না। এবার এদের টেনশন শুরু হয়। তারপরে তারা রাজা আর সোনম তাদেরকে যেই ছবিগুলো পাঠিয়েছিল, ফটোতে তারা দুজন ভাড়া স্কুটিতে দেখা যাচ্ছিল, সেই স্কুটিতেই তার ওনারের নাম্বার দেওয়া ছিল। রাজার ভাই সেই নাম্বারে কল করে, তো স্কুটিওয়ালা বলে যে হ্যাঁ, এরা আমার থেকে স্কুটি রেন্টে নিয়েছিল, কিন্তু এরা এখনো পর্যন্ত স্কুটি নিয়ে ফিরে আসেনি। এটা শুনে রাজা আর সোনামের ফ্যামিলির লোকেরা আরও ঘাবড়ে যায়। পরের দিন সোনাম আর রাজার ভাই ফ্লাইট ধরে সোজা গুয়াহাটির রাস্তা ধরে শিলং পৌঁছে যায়। রাজার ভাই প্রথমে বলে যে তারা যখন শিলং পুলিশের কাছে এটার ব্যাপারে কমপ্লেন করে তখন তারা এই ব্যাপারটাকে খুব একটা সিরিয়াস তো নেয় না। এরপরে সোনাম আর রাজার পরিবারের লোকেরা ইন্দোরের পুলিশ কমিশনারের কাছে এই ব্যাপারটা নালিশ করে। তারপরে ইন্দোর পুলিশ মেঘালয় পুলিশের সাথে কথা বলে। ব্যাপারটা মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের কাছ পর্যন্তও পৌঁছে গেছিল।
এরপরে এই ব্যাপারটায় ছটাপট কাজ শুরু হয়। Meghalaya police state disaster relief force সমেত ইন্টেলিজেন্সের টিমকেও সার্চ অপারেশনের কাজে লাগিয়ে দেয়। সবার প্রথমে এরা এদের অনাথ স্কুটির নালিশ পায়। জানা যায় এটা সেই স্কুটি যেটা সোনাম আর রাজা ভাড়ায় নিয়েছিল। অপারেশন এগোতে থাকে, তখন পুলিশের হাতে একটা বড় প্রমাণ লাগে। একজন লোকাল গাইড বলে যে সে সোনাম আর রাজাকে নিজের সার্ভিস অফার করে, কিন্তু তারা অন্য কোনো গাইড নিয়ে নেয়। তখনই গাইড এমন একটা কথা বলে যেটা সবাইকে নাড়িয়ে রেখে দেয়। গাইড বলে যে তাদের সাথে আরও তিনজন ছিল যারা হিন্দিতে কথা বলছিল। এবার মেঘালয়ের মতন জায়গায় তো কেউ হিন্দিতে কথা বলে না। সেখানকার কোনো লোকাল মানুষ যদি কোনো টুরিস্টের সাথে হিন্দিতে কথা বলে তাহলে পরে তার কথাবার্তা থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে সে লোকাল। গাইড বলে যে না, তারা তিনজন সেখানকার লোকাল না। এরপরে এটাও জানা যায় যে যখন শেষবার সোনাম নিজের হাজব্যান্ড রাজার সাথে ওয়াটারফলের দিকে যাচ্ছিল তখন সোনাম পিছনে ছিল আর সেই তিনটে লোক রাজার সাথে আগে ছিল। এবার এই ব্যাপারটাও হয়রান করে দেওয়া ছিল, যেই জায়গায় ওয়াটারফল রয়েছে সেই জায়গাটাকে সেফ মানা হয় না। এখানে প্রায় বাইরে থেকে আসা লোকজনকে লুটপাট করা হয়। কিছু বছর আগে তো হাঙ্গেরি থেকে আসা একটা ট্যুরিস্ট সেখানে মারাও গেছিল। এই এরিয়াটা বাইরে থেকে আসা লোকজনের কাছে এতখানি আনসেফ ছিল, যখন রাজা আর সোনামের ভাই তাদের খুঁজতে এসে সেখানে আসে তখন সেখানকার লোকাল লোকেরা তাদেরকে বলে আপনারা এখানে নাইট স্টে করবেন না, কারণ এই জায়গাটা খুব একটা ভালো না। এই কারণে এখানে বড় প্রশ্ন এটা যে সেই তিনজন অচেনা মানুষ তারা কারা, আর তারা আচমকাই এমন একটা জায়গাতে রাজা আর সোনামের সাথে আসার জন্য রেডি কিভাবে হলো। কিন্তু এখনো পুলিশের হাতে বেশি কিছু আসেনি। খোঁজাখুঁজি করার সময় 27শে মে দুটো ব্যাগ পুলিশ পাহাড়ে খুঁজে পায়। এই ব্যাগ দুটো সেই জায়গা থেকে অনেকটাই দূরে ছিল যেখানে এই দুজনের স্কুটি অনাথ অবস্থায় পাওয়া যায়। 3-4 দিন ধরে মুষলধারে বৃষ্টির কারণে সার্চ অপারেশনটাকে বারবার আটকে দিতে হয়। তারপরে আসে 2 জুন। পুলিশের রেস্কিউ টিম সোনাম আর রাজার সাথে লেগে থাকা প্রমাণ খুঁজতে ব্যস্ত ছিল। তখনই রেস্কিউ টিম একটা পাহাড়ের নিচে অনেক গভীর খাইয়ে কিছু দেখতে পায়। টিম সেখানে পৌঁছায় তো সেটা একটা লোকের ডেড বডি ছিল, কিন্তু সেটা এতখানি খারাপ অবস্থায় ছিল যে সেটাকে চেনা যাচ্ছিল না, সেটাকে চেনা মুশকিল ছিল। বডিটাকে হসপিটালে আনা হয় আর তখনই রাজার ভাইকে সেই বডিটাকে শনাক্তকরণের জন্য ডাকা হয়। বডি এতখানি খারাপ অবস্থায় ছিল যে মুখ দেখে কিছু বলতে আর চিনতে পারাটা খুব মুশকিল ছিল। কিন্তু তখনই রাজার ভাইয়ের নজর সেই বডির হাতের কলাইয়ের ওপরে পড়ে, যেখানে একটা ট্যাটু করা ছিল, যেটার ওপরে রাজার নাম ছিল। সেই ট্যাটুটা দেখতে রাজার ভাই কাঁদতে শুরু করে দেয়। কনফার্ম হয়ে যায় যে এই লাশটা রাজারই ছিল। এরপরে দুদিনের মধ্যে পোস্টমর্টমের রিপোর্টও চলে আসে। পোস্টমর্টম রিপোর্ট থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, বরং কোনো ধারালো অস্ত্র দিয়ে রাজাকে মার্ডার করা হয়। পুলিশ জানতে পারে যে গাছ কাটার হাতিয়ার দিয়ে রাজাকে মার্ডার করা হয়। 4 জুন রাজার বডি ইন্দোরে আনা হয়। কিন্তু এখানে বড় প্রশ্ন এটা ছিল যে সোনম কোথায়?
অনেক রকম প্রশ্ন করা হচ্ছিল, সন্দেহ করা হচ্ছিল যে বোধহয় সোনামকেও মেরে ফেলা হয়েছে, নাকি সোনামকে কোনো গ্যাং উঠিয়ে তাকে বাংলাদেশে বেচে দেওয়া হয়েছে, নাকি সোনামই নিজের হাজব্যান্ড রাজার মার্ডারে জড়িত রয়েছে আর সেখান থেকে পালিয়ে গেছে। কিন্তু নিজেরই হাজব্যান্ডের মার্ডারের ব্যাপার একটা এমন ব্যাপার যেটা কেউই বলতে হিম্মত পাচ্ছিল না। কেন কি কোনো বউ নিজের বিয়ের মাত্র 3 সপ্তাহের মধ্যে নিজের স্বামীর খুন কেন করবে? কিন্তু সোনামের থেকে কোনো রকম প্রমাণ না পাওয়াতে সাসপেন্স লাগাতার বজায় ছিল। এরই মধ্যে মেঘালয় পুলিশ আর তাদের টিম এই কেসের ওপরে লাগাতার কাজ করে যাচ্ছিল। মেঘালয় পুলিশ নিজের তদন্তের মধ্যে দিয়ে এটা জানতে পারে যে সোনামের কাছে আরও একটা ফোন নাম্বার ছিল, আর মোবাইল টাওয়ার আর কল ডিটেলসে জানতে পারে যে সেই লোকেশন থেকে ইন্দোরে ফোন করা হয়েছিল। এটা নিজেই একটা বড় প্রমাণ দেয়। এরপরে মেঘালয় পুলিশ এমপি আর ইউপি পুলিশের সাথে মিলে দুই জায়গাতেই আলাদা আলাদাভাবে রেড মেরে চারজনকে ধরে ফেলে। এর মধ্যে রাজ কুশওয়াহা আর বিশাল চৌহানকে ইন্দোর থেকে ধরে ফেলা হয়, আকাশ রাজপুতকে ইন্দোরের কাছ থেকে, আর আনন্দ কুর্মীকে বিনা থেকে গ্রেপ্তার করে ফেলা হয়। এরপরে 8ই জুনের রাতে উত্তরপ্রদেশের গাজীপুরে একটা মেয়েকে পাওয়া যায়। সে কালো রঙের টি শার্ট আর লোয়ার পরেছিল, তার চুল পুরো এলোমেলো অবস্থায় ছিল, জামা কাপড় নোংরা ছিল, আর তার মুখ দেখে মনে হচ্ছিল সে অনেক দিন ধরে ঘুমায়নি পর্যন্ত। তখনই সেই মেয়েটা সেই ঢাবার ছেলেটাকে বলে যে দাদা, আপনার ফোনটা একটু পাওয়া যাবে? আমি আমার ঘরের লোকের সাথে একটু কথা বলতে চাই। ঢাবার লোকটা তাকে তার ফোন দিয়ে দেয়, আর কথা বলতেই মেয়েটা কাঁদতে শুরু করে দেয়। তখনও পর্যন্ত কেউ জানে না সে মেয়েটা কে।
क्या नाम है भाई साहब आपका?
साहिल यादव।
कौन सी जगह है ये?
ये आकुशपुर, गाजीपुर जिले में गांव आकुशपुर पड़ेगा।
क्या कैसे मामला था ये का एक लेडीज पकड़ी गई है कैसे?
ये रात का 1 बजे का बात है। दुकान पे वो आई थी और रोते टाइम बोल रही थी कि भैया कॉल करना है घर पे। उसके बाद हम अपना मोबाइल दिए, वो अपने घर पे कॉल किए। उसके बाद हम बोले आप वहाँ पर जाके बैठ जाइए। पुलिस को कॉल किए, पुलिस आई, उसके बाद वो पुलिस लेके गई है। इतना ही बात है।
সেই সময় ঢাবাতে থাকা কিছু মহিলা সেই মেয়েটাকে চিনেও ফেলে, কিন্তু কেউ এটা বুঝতে পারছিল না যে সেটা সোনাম রঘুবংশী। কেন কি গাজীপুর থেকে মেঘালয় 1100 কিলোমিটার দূরে। ভাইয়ের সাথে কথা বলার পরে সোনাম সেখানে একটা খাটিয়ার ওপরে বসে কাঁদতে থাকে। তখনই যেই ফোন থেকে সোনাম নিজের ভাইকে ফোন করে সেই নাম্বারেই সোনামের ভাইয়ের কল আসে। সে ঢাবার ছেলেটাকে বলে যে তুমি তাড়াতাড়ি পুলিশকে কল করো। ঢাবাওয়ালা পুলিশকে কল করে। সোনাম নিজের পরিচয় যখন দেয় তখন পুলিশ সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যায় যে এটা সেই মেয়েটাই। এরপরে পুলিশ সোনামকে নিজের সাথে নিয়ে যায়। সোনামের গ্রেপ্তারের পরে যেখানে রাজার ভাই এটা ওপেন বলছে যে সোনামই আমার ভাইয়ের খুনি হতে পারে, সেখানেই সোনামের বাবা বলছে যে এটা একটা ষড়যন্ত্র, মেঘালয় পুলিশ তার মেয়েকে ফাঁসানোর চেষ্টা করছে। সে এই ব্যাপারে সিবিআই তদন্তের দাবি জানায়।
सरकार से मेरी यही एक ही हाथ जोड़े की निवेदन है कि सीबीआई की मेरे को जांच चाहिए, माने चाहिए, वो मैं पीछे नहीं हटूंगा उस चीज़ से।
meghalaya police कह रही है कि आपकी बेटी ने कुछ लड़कों के साथ षड्यंत्र करके राजा की हत्या कर दी।
वो गलत बोल रही है।
क्यों?
वो इसलिए गलत बोल रही है क्योंकि वहाँ की पुलिस फंस रही है।
वो पुलिस वहाँ की फंस रही है, पुलिस ने वहाँ अभी कोई जांच नहीं करी, पुलिस वहाँ की फंस रही है। और ये मैं सीबीआई की मांग इसलिए ही कर रहा हूँ कहा कि वो पुलिस का भी हाथ है इस केस में, ये राजा के मर्डर में वहाँ की पुलिस का 100% हाथ है, ये मैं गारंटी के दावे के साथ बोल रहा हूँ ये चीज़।
সোনমের গ্রেপ্তারের পরে প্রশ্ন এখানে এটাই যে এখানে আসল হয়েছেটা কি। মেঘালয় পুলিশ তো পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সোনমই ভাড়ার গুন্ডা দিয়ে নিজের হাজব্যান্ডের মার্ডার করায়। তো এখনো পর্যন্ত এটাই মনে হচ্ছে যে হ্যাঁ, এটাই হতে পারে। কেন কি রাজা রঘুবংশী যদি 23শে মে গায়েব হয়ে গেছিল, আর এটা যদি মেনেও নি যে তার ওয়াইফ সোনম জানতে পারে না যে সে কোথায় গেছে, তাহলে সোনম সেদিনকেই মেঘালয় পুলিশকে এটার ব্যাপারে জানাতে পারতো। যদি সে 8ই জুনের রাতে অন্য কারো ফোন নিয়ে নিজের ভাইকে ফোন করতে পারে, তাহলে এই কাজটা সে আগেও করতে পারতো। 18-19 দিন পর্যন্ত সে কোনো একটা কল পর্যন্ত করেনি, আর সে কোথায় পালিয়ে গেছিল? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, মার্ডারের কেসে যেই কটা ক্রিমিনালকে ধরা হয়েছে সেই সব কটা ইন্দোরের। ধরা পড়া মালগুলোর মধ্যে একটার নাম রাজকুশওয়াহা। এটা নাকি সোনমের বন্ধু, এটাও বলা হয়ে থাকে। এটাও কি কোনো সংযোগ? তার উপরে বিয়ের আগে তার রাজার উপরে কোনো রকম ইন্টারেস্ট না থাকা, রাজার সাথে কোনো রকম ডিসকাশন না করে মেঘালয়ে টিকিট কেটে ফেলা, এরপরে মেঘালয়ে একটা এমন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া যেই জায়গাটা একদমই সেফ না, এইসব ব্যাপারগুলো অনেক বেশি সন্দেহ জাগায় মনে। কিন্তু একটা ব্যাপার যেটা প্রত্যেকটা মানুষকে হয়রান করে তুলছে সেটা হলো যে যদি সোনামের কোথাও অ্যাফেয়ার থাকতোই আর যদি সে বিয়ের জন্য রেডি নাও থাকতো, তাহলে পরেও তাকে তার হাজব্যান্ডকে মেরে ফেলার দরকারটা কি ছিল? যদি তোমার এই বিয়েতে কোনো রকম প্রবলেম থেকে থাকে কিংবা অন্য কারোর সাথে রিলেশন থেকে থাকে, তাহলে পরে আপনি তার সাথে চলে যান, পালিয়ে বিয়ে করে নিন, কিংবা নিজের হাজব্যান্ডকে সেটা খুলে বলে দিন। আর যদি জোর জবরদস্তি বিয়ের ফলে কোনো রাগ থেকে থাকে, তাহলে পরে সেটার রাগ নিজের হাজব্যান্ডের উপরে কেন দেখাবেন? সেই বেচারা কার কি ক্ষতি করেছে, সে তো এই ব্যাপারে কিছু জানেও না পর্যন্ত। আপনি ভেবে দেখুন, একটা সাদামাটা ছেলে যে কিনা নিজের বাবা মায়ের, নিজের পরিবারের কথায়, নিজের সম্প্রদায়ের, নিজের সমাজের একটা মেয়েকে বিয়ে করে, তারপর বউ যেখানে ঘুরতে যাওয়ার কথা বলে সেখানে চলেও যায়, হানিমুনে ঘোরার সময় কিছু লোক তার উপরে অ্যাটাক করে তাকে মেরেও ফেলে, আর সেই বেচারা এটা পর্যন্ত জানতে পারে না যে তার ভুলটা কি ছিল আর তাদের সাথে তার কনসা শত্রুতা ছিল। আর এখন এমন অনেক কেস হচ্ছে যেখানে মেয়েরা এক্সট্রা ম্যাটেরিয়াল অ্যাফেয়ার্স কিংবা বিয়ের আগের অ্যাফেয়ারের চলতে নিজেদের হাজব্যান্ডকে মেরে ফেলছে। এর আগে এই বছর একটা ঘটনা উত্তরপ্রদেশের মেরুটেও ঘটে, যার ভিডিও আমি বানিয়েছি, আমার লাস্ট ভিডিও যেটা আছে পারলে দেখে নেবেন, যেখানে মুস্কান নামের একটা মেয়ে নিজের প্রেমিক সাহিলের সাথে মিলে নিজের হাজব্যান্ড সৌরভ রাজপুতকে মেরে তার বডি কেটে টুকরো টুকরো করে একটা নীল রঙের ড্রামে ভরে দিয়েছিল। তার আগে মার্চেই ইউপিএর ওরাইয়াতে প্রগতি যাদব নামের একটা মেয়ে তার প্রেমিকের সাথে মিলে নিজের বিয়ের কিছুদিন পরেই নিজের হাজব্যান্ড দিলীপকে মেরে ফেলে। এই সব খবরই আমাদেরকে নাড়িয়ে দেয় বন্ধুরা। আমরা এটা বলছি না যে সোনম রঘুবংশী মামলায় সেই তার বরকে মেরে ফেলেছে, কিন্তু সব প্রমাণপত্র আর এক্সপার্টের ওপিনিয়ন এটাই যে মোস্ট লাইকলি সেই এই কাজটা করেছে কিংবা করিয়েছে। আর যদি এমনটাই হয়ে থাকে তাহলে পরে এটা খুবই বিপজ্জনক ব্যাপার।
এটা সত্যি ভাবার বিষয় যে আজকের ইউথ কি ভাবছে। আপনি যাকে ভালোবাসেন তাকে যদি না পান তাহলে আপনি সেই মানুষটাকে মেরে ফেলছেন, যার আপনার সাথে বা আপনার প্রেমিকের সাথে কোনো রকম লেনাদেনা নেই। আর দ্বিতীয় কথা হলো এটা যে এই মেয়েগুলো এতখানি ডেসপারেট, এত দাবাং যে নিজের বিয়ের পরে নিজের হাজব্যান্ডকে মেরে ফেলছে, গলা টিপছে, কাটছে। এই মেয়েগুলোই বিয়ের আগে এতটুকু হিম্মত করে তাদের বাড়িতে কেন বলতে পারছে না? বিয়ের আগে তার বাড়িতে তার মা বাবাকে এটা কেন বলতে পারছে না সে যে আমার এই ছেলেটাকে পছন্দ, আমি অন্য কোথাও বিয়ে করতে চাই না? তখন কোথায় যায় সব সাহস? মানে বাবা মায়ের কাছে তো নিজেরা একদম দুর্বল ফিল করে যে মজবুরিতে বিয়ে করে ফেলা, আর ভেতরে ভেতরে এতখানি রাগ পেলে রাখা, মাথায় বিষের হাড়ি গুলে রাখা যে একটা নিরীহ মানুষের খুন পর্যন্ত করতে গেলে এদের হাত একবারের জন্য কাঁপে না। আমি জানি না এটা কেমন চিন্তাভাবনা, কিন্তু এই চিন্তাভাবনা আজকে লক্ষ লক্ষ মানুষকে ভয় পাইয়ে দিয়েছে। আর এমন অনেক মানুষও আছে যাদেরকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বিয়ে নিয়ে কথা বলতেই ভয় পাচ্ছে, কিংবা তাদের মতো পরিষ্কার না, কিংবা নানান ধরনের মিম বানাচ্ছে। তো যার যেটা মত, যার যেরকম চিন্তাভাবনা, আমরা এটা বলছি না যে সব মানুষ খারাপ, কিন্তু এমন কিছু শয়তানও আছে যারা কিনা মানুষ রূপে মানুষের মুখোশ পরেই মানুষের ভিড়েই লুকিয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।